আদুর গায়ে ওই যে ছেলেটা ঠাকুর গড়ছে দেখো জানো মা ওর বাবা চলে গেছে মা ওকে দেখে না গো কাল বিকেলে খেলার সময় গেছিলাম ওর কাছে শুকনো হেসে বললো আমাকে পুরনো জামা তোর আছে আমারও খুব শখ হয় দাদা চার দিনে চার জামা গরিব মানুষ কোথায় পাবো নেই বাবা জেঠু মামা তাই বলছি আমাকে একটা পুরনো গেঞ্জি দিবি তার বদলে আমার গড়া ছোট্ট পুতুল নিবি মাটির পেছনে আমরা নাকি কয়েক লক্ষ ঢালি যাদের জন্য এত উৎসব তাদের গাটাই খালি ঢাকির সঙ্গে কাশি নিয়ে যে ছেলেটা আসে ওরাও কিন্তু সবার মতো ঘুরতে ভালোবাসে ঘুগনি বেচে যে মাসিটা তার মেয়েটাও ছোট ফুচকা কাকুর সঙ্গে থাকে সেভেনের দিদি দুটো আমরা কেমন চার দিনে আটটা জামা পাই নিয়ম ভুলে এই কটা দিন ভালো মন্দ খাই ওদের কিন্তু এই কটা দিন ব্যবসা করতে হয় করলে আমাদের পুজো মাগ আমার একটা কথা রাখবে তুমি বলো এদের যত দুঃখ আছে সঙ্গে নিয়ে চলো এত আলো এত সাজ এত যে আতসবাজি প্রদীপের নিচে সেই তো মাগো আধারের কার সাজে আসছে বছর এরাও বলুক কষ্ট যত্ন শুধুমাত্র এদের জন্য শুধুমাত্র এদের জন্য দুর্গোৎসব হোক হেরাও হাসুক এরাও বাঁচুক এদেরও দেখুক লোক শুধুমাত্র এদের জন্য একটা পুজো হোক মাগো এদের জন্য একটা পুজো হোক